বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় এনামুল হক নামে এক ব্যক্তিকে হত্যা চেষ্টার অভিযোগে রাজধানীর ভাটারা থানায় করা মামলায় আ'ত্ম'স'ম'র্প'ণ করে জামিন পেয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। আজ রোববার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আ'ত্ম'স'ম'র্প'ণ করলে অপু বিশ্বাসের জামিন মঞ্জুর হয়। অপু বিশ্বাসের জামিনের খবরটি নিশ্চিত করেছেন তার আইনজীবী আবুল বাশার। কথা হয় অপু বিশ্বাসের সঙ্গে। তিনি বলেন, আদালত পাড়ায় এমনিতেই সব সময় অনেক মানুষ থাকেন। তারকারা যখন হঠাৎ সেখানে উপস্থিত হন, তখন উৎসুক মানুষের ভিড় অনেক বেড়ে যায়। এতে বিশৃঙ্খলা পরিবেশ তৈরি হয়। তাই অনাকাঙ্ক্ষিত ভিড় এড়াতে আমি বোরকা পরে আদালতে যাই। বোরকা পরার কারণে অনেকে শুরুতে বুঝতে পারেনি, তবে কিছুক্ষণ পর টের পান। ততক্ষণে আমার কাজও প্রায় শেষ হয়ে যায়। আমি আসলে নিজেও চাইছিলাম না এ বিষয়ে কোনো কথা বলি। আমার আইনজীবী আছেন, তিনি এ বিষয়ে সব তথ্য সবাইকে দিয়েছেন। কথার প্রসঙ্গে অপু বিশ্বাস এও জানালেন, এমনিতে কোনো প্রয়োজনে যখন বাসার বাইরে যাওয়া হয়, তখনও আশপাশের পরিবেশ পরিস্থিতির কথা ভেবে বোরকা পরিধান করি। তাতে নির্বিঘ্নে আমার প্রয়োজনীয় কাজটা সেরে আসতে পারি।